আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি এবং সুস্থ আছি। তারপর একটু ঠান্ডা লাগছে, তাও আমার বাচ্চাটা সুস্থ আছে আলহামদুলিল্লাহ। নাকে ঠান্ডা লাগলে সমস্যা হয় না, নাক দিয়ে পানি পড়ছে সময় সময় দেখছি বলো। আমি বাইরে লেগেছি তখন আর নাকে হাত দিতে চাইছে না, ও নিঃশ্বাস নিচ্ছে, আর এত বল বাবুরে পরে পরিষ্কার করে দিলাম। এখন ঘুমায় গেছে, শুয়াই দিব। আর হচ্ছে এখন বাজে কয়টা, নয়টা মতো বাজে। ভাত রান্না করলাম, শিম ভাজলাম, আমি আর সামিরা এখন খাবো। সাথে ওলেলে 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 ওলেলে। আমার মেয়েরা দেখেন পায়ে একটা বাংলাদেশ আর একটা ইন্ডিয়া, না বাংলাদেশ আর ভারতের হচ্ছে মোজা।
মোজা।
আমি না ওই যখন যেটা পাই তখন সেটা পরাই, ওই কি করব, সময়তে ম্যাচিং করে পরাই, সময়তে যখন যেটা পাই তখন সেটা পরাই। তো যাই হোক, এই রুমেই শোয়া দিচ্ছি, কারণ হলো ওইগুলা রুম এখনো গোছানো হয়নি, আর এই রুমে তো কেউ ঘুমায় না, বিছনা ফাঁকাই আছে, এই রুমেই ঘুমাক। আর আমি এদিকে কাজ কামগুলো সারি। সামিরার বিছানা গোছাইছ তো, সামিরারটা আজকে সামিরা গোছাইছে, আমারটা গোছাইতে হবে। তো তার আগে একটু খাওয়া দাওয়া করে নিই, মানে রাত্রে অনেকবার উঠি তো, আর আমরা রাত্রে খুবই কম খাই, আসলে অল্প একটু খাইলেই হয়ে যায়। তো এখন বড় রাত, সকাল হতে হতে রান্না করতে করতে নয়টা সাড়ে নয়টা বাজে, খিদা লেগেছে। তাকে কয়টা ভাত খাই চলো। শিম ভাজি আর ডুমুর ভাজি। ডুমুর ভাজিটা রাত্রে করছিলাম, একটু বেশি করে করে রাখছিলাম। আমার ডুমুর ভর্তা ভাজি অনেক ভালো লাগে, তো খেয়ে দিয়ে রাত্রে খায়ও অনেকখানি আছে, এটা আবার সকালবেলা গরম করছি, খুব ভালো লাগে আমার আর খাওয়াও ভালো কিন্তু ডুমুর ভাজি। গরম ভাতের সাথে শিম ভাজি ডুমুর ভাজি খুব ভালো লাগছে। তো ঠিক আছে, খাওয়া দাওয়া করে নিই। নয়টা বাজে, তুমি এদিকে থাকবে, হ্যাঁ তাহলে ভালো হবে। আজকে কত বেলা হয়ে গেল, হাঁস সাতটা আসতে পারিনি।
আমাদের হাঁসগুলা কত বড় হয়েছে দেখেন।
উমা আম্মু, আমি তো কতদিন পর দেখলাম,
হুম, এই দেখো সব খাওয়া আশা দেখাচ্ছে খাবার নিয়ে।
কত বড় বড় হয়ে গেছে।
হুম, হ্যাঁ করতে
একটাই তো দুই হাজার বেচা যাবে আম্মু।
না অত এখনো হয়নি। দেখো কি লাগাইছে খাবারটা দিয়ে, এই দেখো খাচ্ছে, অনেক বড় বড় হয়ে গেছে।
পরিষ্কার করবা রুমটা
পরিষ্কার করে দেবো আজকে, আজকে এই কবিতার ঘরটা পরিষ্কার করে দেবো।
আজকে করবে তাহলে আসলে, কারণ আমি তো এগুলো করি না, তুমি তো আর তোমার ছেলেই করো।
হুম হুম, এটা তোমার করাও লাগবে না, এটা আমিই পারবো। হচ্ছে গমের ছাল, ধানের গুঁড়া আর এই যে ভাত দিয়ে খাবার মাখায় দিয়ে গেলাম। এটা যতক্ষণ যায় খাবে, তারপরে আবার ফুরাই গেলে আবার মাখাই দিয়ে যাব। দুই বেলা মাখাই দিলেই হয়, কারণ হাফ কেজি চালের ভাত লাগে, তার সাথে গুঁড়া ছাল এগুলো মিশায় খাওয়াই, এই জন্য তাড়াতাড়ি বড় হয়ে গেছে। আরে দেখো মাখায় আছে পাতাগুলা, পালং পালং শাকের পাতাগুলো খাইলো ছাগল।
আমার ছাগল খাইছে। হ্যাঁ, এইটুক জায়গায় হবে এত গাছ?
কালকেও না দেখলাম, কালকে দেখলাম যে কত বড় বড়, এখন গাছগুলো সব নষ্ট হয়ে গেছে। আচ্ছা যা হোক, নিচে যাই আসো। মানে এত পরিমাণ শীতের সোয়েটার বাইরে এক একজনের পাঁচটা সাতটা করে, আমারই একটা। আমার একটা শীত লাগে না, আমি একটাই পরি, মানে রাখার জায়গা নাই। আনলার পর থেকে এমনিই পড়ে যাচ্ছে, তো এখন হচ্ছে সুপার উপরে রেখে দিচ্ছি, আর কি করব। এটা তাহিদের প্যান্ট, এত পরিমাণ। আসলে মানুষ বেশি হলে জিনিসও বেশিই হয়। আর তুমি বিছনা গুছাইছো ঠিকই, ঝাড়া হয়নি।
আমার হাঁপানি উঠছিল, তারপরে ঝাড়তে পারি।
করতে গেছো কে? আমার যেন রাখতে এই যে অর্ধেক করো অর্ধেক করো না, এই জন্য তো
একটু তো আগাই দিছি, তাও তো একটু আগাই দিছি,
এই জন্য যে আমার কারোর কাজ পছন্দ হয় না। যেটা করবা সেটা সুন্দরভাবে পরিপাটি করে করবা, আর যেটা করবা না সেটা অর্ধেক করে অর্ধেক রাখবা না।
তাও তো একটু আগাই দিছি।
বিছানায় কোনো ঝাড়তে হবে না।
ঠিক আছে, কাল থেকে আর করবোই না।
তুমি তো করো না, আমিই তো করি। এখন আমার বিছানাটা গুছায় আসি আগে, তারপরে আমার এই কম্বলটা সত্য কথা অনেক ময়লা হয়েছে, কারণ আমার ঘরে বেশি বাচ্চাদের ইয়ে হয়, ডলাডলি ঘষাঘষি বেশি হয়। ওই ধরেন বাইরে থেকে খেলা করছে, তাহিদ আরো বেশি সমস্যা করে, তাহিদ বাইরে র্যাকেট খেলে। ওই যতক্ষণ ধরেন যে আমি যদি না বলি যে পা ধোও, পা ধুয়ে বিছানায় উঠবা, ততক্ষণ ধরেন যে ওঠে। আর যতক্ষণ আমি বলি না, আমি কত সময় দেখতে পাই না, সেই সময় কি করে অমনি ওই রকমই আইসে একেবারে ল্যাপের মধ্যে শুয়ে পড়ে। তাহলে ওই ময়লাটা কোথায় যায় বলো? ওই ময়লাটা সব কম্বলের মধ্যেই যায়। সময় সময় স্বামীরাও ঢোকে এরকম,
না না, আমি তো খেলেই না আম্মু, ওই একটু খেলি, ওইটুক খেলাই।
ওইটুক খেলার কি পায়ে ময়লা হয় না? এই জন্য হলো কম্বলটা অনেক ময়লা হয়েছে। আমাদের ঈশ্বরদীতে মনে হয় ওয়াশ করে কম্বল না স্বামীরা, ঈশ্বরদী নিয়ে যাইতে হবে, নিয়ে গেলে এটা ওয়াশ করে দিলে আবার পরিষ্কার যাবে।
হ্যাঁ,
এর আগের বার হচ্ছে স্বামীরার আব্বুই বাথরুমের মধ্যে পানি অনেকখানি জমায় ওর মধ্যে পাউডার দিয়ে ধুয়ে দিছিল। অনেক খাটনি হয়, ও একা একা পারে না, অনেক খাটনি হয়।
ওইভাবে দিলেও হয়, তার থেকে ওয়াশ করাই ভালো।
হ্যাঁ অনেক খাটনি হয়। এই জন্য হলো বলছে যে ওয়াশ করে নিয়ে আসবো, তাহলে পরিষ্কার হয়ে যাবে। তো বিছনা চাদরটা তুলে আগে ভালোভাবে ঝাড়ি, এটা সোফায় রেখে আসি। সকাল সকাল মা বাড়ি চলে আইছি বড়ি দিতে। তা সকাল সকাল মেলায় বেলা হয়ে গেছে না?
বেলা দশটা বাজে গেছে, আমারে বড়িয়াতে বেল রোদ পায়।
হ্যাঁ, মা রাতে ফোন দিল যে বড়ি দেবো আইসো, তো নিজের কাজ কাম সারিয়ে যে চলে আসলাম। আসি মার সাথে বড়ি দিচ্ছি। শিখা তো লাগবে, যখন মারা থাকবি না তখন তো নিজেরা দিয়ে খাওয়া লাগবে। আরে এগুলা কাজ না একা একা হয় না, এগুলা মানুষ লাগে। এই যে বড়ি দিয়েছে, এই যে এখানে দিয়েছে, এইদিকে দিচ্ছে। এবার তো সেই হিসাবে কমই দিলাম।
এবার কম তো।
বারবার যত বড়ি দিই, ওরে বাপরে বাপ, নিজের দিই আরো আত্মীয় স্বজনে দিয়ে দিই, তাই না?
হুম।
এবার তো নিজের নিজেরটাই বেশি দিলাম না কো, আর আত্মীয় স্বজনের কথা তো বাদই থাকলো। অনেক খরচা হয়, তারপরে খাটনি, আর ছোট বাচ্চা কাচ্চা নিয়ে হয় না এত। তারপর একটু বড় হোক, তখন আবার বেশি বেশি দিয়ে বেশি বেশি খাবো, ভালোই লাগে। এই বড়িয়ে যে আর কদিন পর আর ভালো লাগবে না, গরম পড়ে গেলে আর ভালো লাগবে না।
হ্যাঁ, এই জন্যই কষি যাও কবে গা আন- আনবি কবে গাই করবি তারা।
এই এখনই ঠুসা ঠুসা হবি না, এখনই রোদের অনেক তাপ, বেশি রোদের তাপে দিলে পরে এই যে বাতাসার মতো ঠুসা ঠুসা হয়।
হ্যাঁ।
একটু হালকা রোদে দিলে ভালো হয়, ওটা মনে হয় যে একটু ভারী ভারী দানা দানা হয় না, হয় যে তোমারটা।
হুম। হুম।
আমি অর্ধেক করে মাখ দিচ্ছি, মা পুরাটা ফেনায় তারপরে বসায় দিচ্ছে। এই দেখো সাপুয়া বুড়ি ঘুমাইছে
সাপুড়ি না হাসতেছে। না না ঘুমাইছে, কিন্তু ঘুম আসছে।
না, রোদের ঘুমাসু করে আমি করে ঘুমাসু।
রাত্রে হলো সামিরার আব্বু ডিম নিয়ে আসলো, এক খাসি ডিম। তো খাসিতে না এনে পলিথিনে নিয়ে আসছে, আল্লাহ জানে ডিম কয়টা ভাঙছে। তো ডিম মনে হচ্ছে বেশি বড় না, ছোট ছোট কি, একদম ছোটও না বড়ও না, তাও মনে হচ্ছে যে একটু ছোট সাইজেরই ডিম। আচ্ছা যাই হোক, ডিমটা একটু বেশিই লাগে, সকাল বিকাল যখনই হোক বাচ্চারা ডিম পোচ ভাজি সিদ্ধ বেশি পছন্দ করে। তো ডিমগুলো আগে ধুতে হবে, তারপরে হলো ফ্রিজে রাখতে হবে। রাত্রের খাবার হলো রুটি, এই যে রুটি, ডিম ভাজতে হবে। ডিম ভাজবো এখন, রাত সাড়ে দশটা বাজে, এখন আমরা রাতের খাবার খাবো। এই যে এটা হচ্ছে ভাজি আর রুটি আর ডিম ভাজি, এটা দিয়েই আমরা আজকে খাবো রাত্রে। এই দুইটা ডিম ভেজে নিয়ে আসি। সন্ধ্যার সময় সাফুয়া বুড়িকে নিয়ে বসে আছি। আজকে সাফুয়া বুড়িকে টিকা দেওয়া হয়েছে দুই পায়ে এক হাতে। অনেক ব্যথা, অনেক কান্নাকাটি করতেছে। তারপরে হচ্ছে নাপা ওষুধ খাওয়াই দেওয়া হয়েছে, এখন একটু খেলা করতেছে। কি এটা ঝুমঝুমি, এটা ঝুমঝুমি, হ্যাঁ একটু এই যে হাতের মধ্যে দিয়ে দিয়ে দিছি, এখন ওই হাত নড়ালেই বাজে আরও খেলা করে। এটা ঝুমঝুমি, এটা কে দিয়েছে? দাদি দিয়েছে ঝুমঝুমি। ওরে বাবা, এভাবেই সাপুয়া বুড়ি শুয়ে শুয়ে খেলে ঝুমঝুমি নিয়ে। এই দেখেন হাত নাড়াচ্ছে আর ঝুমঝুমিটাও বাজতেছে, আর ওই ঝুমঝুমির সঙ্গেই কথা বলে সাফুয়া। মানে এত কান্না উঠছিল কেউ থামাইতে পারেনি। পরে আমি আবার তিশা ভাবিদের ওখানে হাঁটতে হাঁটতে নিয়ে গেলাম, ভাবি বলছে যে একটু নাপা ওষুধ খাওয়াই দিয়ে ঠিক হয়ে যাবে না। এখন দেখি যে সত্যি নাপা ওষুধ খাওয়াই দিলাম অল্প একটু, আর একটু পর থেকে কান্নাকাটি কমে গেল, সাপুয়া বড়ি ঠিক হয়ে গেল।
সবাই দোয়া করবেন আর মাশাআল্লাহ বলবেন। সাপা বুড়ি, সাপা বুড়ির হালকা ঠান্ডা লাগছে। হ্যাঁ, কথা বলতে পারে, আবার আবার হাসিও দেয়, আবার হাসিও দেয়, হাসিও দাও। সাপা বুড়ি কেবল খালো, ফিডার খালো। তো ঠিক আছে, এখন সাপা বুড়িকে নিয়ে সময় কাটাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার বুড়িটার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।